হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের Dhallywood queen Apu Biswas, superstar Shakib Khan এবং আবরাম খান জয়কে আমরা দেখতে পাচ্ছি একটি ডিনার টেবিলে। ঠিকই ধরেছেন, শুটিং শেষ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান শাকিব খানের গুলশানের বাসায় ডিনারে বসছিলেন মাঝরাতে। রাত তখন আড়াইটা। শাকিব খানের কাছে শাকিব আর জয় দুজনই ছিলেন এক জায়গায়। হঠাৎ করে জয় ঘুমিয়ে পড়েছিল। শাকিব বলল, তাহলে আমাকে ডিনার দাও, আমার ক্ষুধা পেয়ে গেছে। জয় যেহেতু ঘুমিয়ে গেছে, ও কি কিছু খেয়েছে? অপু বলল, ওকে আমি খাইয়ে দিয়েছি দশটার দিকে। তো দুজন মিলেই খাচ্ছিল। শাকিব খানকে তুলে দিচ্ছিল অপু বিশ্বাস এবং এরকম সময় হঠাৎ করে জেগে যখন দেখে যে পাপা বেডে নাই, সে বুঝতেই পারে যে পাপা হয়তো খেতে গেছে। টুকটুক করে পিছে পিছে যেয়ে সে হঠাৎ করেই হাত বাড়িয়ে বলে, মম্মা সব খাবার পাপাকে দিয়ে দিও না, আমাকেও দাও। হেসে ওঠে দুজন, শাকিব এবং অপু। আসলেই জয় মাঝে মাঝে দুষ্টুমি করতে অনেক বেশি ভালোবাসে। সন্তান দুষ্টুমি করবে এটাই তো স্বাভাবিক। বাবা মায়ের সবচাইতে আদরের ধন হচ্ছে সন্তান। বাবা মাকে যখন সন্তানেরা এভাবে আগলে রাখে, এভাবে ভালোবাসায় রাখে, তখন প্রত্যেকটা বাবা মাই অনেক বেশি আনন্দ পায়, অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। জয় যখন খুব ছোট্ট ছিল তখন অপুর মনটা সবসময় খুব ছোট্ট হয়ে থাকতো। সে বলে, আমি কখনোই ভাবতে পারিনি আমার জয় এত সুন্দর একটা পৃথিবী পাবে। আমি স্রষ্টার কাছে প্রতি বেলাতেই অনেক বেশি কৃতজ্ঞতা জানাই যে আমার জীবনে এত সুখ তিনি লিখে রেখেছিলেন। প্রত্যেকটা মানুষের জীবনে সুখের পরে দুঃখ আসে এবং দুঃখের পরে আবার সুখ। আমার জীবনে সুখ ছিল অনাবিল এবং তারপরেই একটু দুঃখ এসেছিল, ওটা আসবেই, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। আমি খুব হ্যাপি যে আমার খুব অল্প সময়ের জন্য সেই দুঃখটা এসেছিল এবং সেই দুঃখটাকে আমি জয় করতে পেরেছি। এ কারণে আমি স্রষ্টার কাছে বরাবরই কৃতজ্ঞতা জানাই। সুপারস্টার শাকিব খান তিনিও অপুর কাছে বারবার সরি চান। তিনি বলেন, আমি অনেক বড় ভুল করেছি, আমি জানি না তুমি দেখেই হয়তো আমাকে ক্ষমা করেছো, আর কেউ হলে নিশ্চয়ই আমাকে কখনোই ক্ষমা করতো না। অপু বলে, এভাবে বলতে নেই, জীবন আমাদেরকে অনেক কিছু শেখাবে, সেই সবের মধ্যে দিয়েই আমাদেরকে যেতে হবে, জীবন তো এমনই। তাই বলে কি সবসময় সবকিছু মনে করে রেখে দিতে হবে? আমরাই তো মানুষ, মানুষ বলেই আমাদের ভুল হয় এবং আমরা সেই ভুলটুকু আবার শুধরে নিতে পারি। আমরা যদি ফেরেশতা হতাম তাহলে তো আমাদের ভুল হতো না, আর শয়তান হলে তো কথাই ছিল না। সেদিক থেকে আমি বলতে পারি আমাদের জীবনে একটা ভুলের সময়, একটা দুঃখের সময় চলে গেছে। আমরা এখন বাকি জীবনটা অনেক আনন্দে কাটাবো আমাদের সন্তানদেরকে নিয়ে। শাকিব খান বলেন, আমি সবসময় তোমার কাছে কৃতজ্ঞ, তুমি সবসময় জয়বীরকে এক চোখে দেখো, জয়কে এবং বীরকে তুমি অনেক বেশি ভালোবাসো, এই ভালোবাসাটা তুমি কখনো কমতি হতে দিও না অপু, তোমার কাছে আমার একটাই দাবি। অপু বললেন, আমাকে তুমি যতটুকু ভালোবাসো আমি জানি না, কিন্তু আমি আমার সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসি।
আল্লাহ না করুক যদি কোনোদিন আবার এমন হয় যে আমরা দুজন একসঙ্গে না থাকি, কিন্তু আমার সন্তানেরা জয়বীর একসঙ্গেই থাকবে, এটাই আমার চাওয়া। আমি আমার সন্তানকে সেটাই শিক্ষা দিয়েছি। চিত্রনায়িকা অপু বিশ্বাস চমৎকার করে বলেন। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।